আসসালামু আলাইকুম আপুরা, আমি আবারও চলে আসলাম আপনাদের মধ্যে আমার শোরুম থেকে নিউ ওমেন্স হল দুইয়ের বিশ থার্ড ফ্লোর ইস্টার্ন মল্লিকা থেকে। তো আমি এখন দেখাবো যেই গরম বাহিরে, যে গরম বাহিরে বাসা থেকে বের হওয়াই কষ্ট, তো দেখা যায় যে সবাই আমরা একটু কমফোর্টেবল ড্রেস পরা পছন্দ করি, অনেকে ওড়না ক্যারি করতে চায় না। তো আমি তাদের জন্য নিয়ে এসেছি কিছু ইয়া কোটি কালেকশন, কিছু কোটি কালেকশন। তো আমি ফার্স্টে একটা দেখাবো শর্ট কোটি। আপনারা দেখেন এটা হচ্ছে জিন্স কাপড়ের মধ্যে, জিন্স যে কাপড়টা ওইটার মধ্যে আর খুবই আরামদায়ক, কমফোর্টেবল, খুবই আরামদায়ক। দেখেন প্রিন্টের মধ্যে হোয়াইটের সাথে কিন্তু সুন্দর একটা প্রিন্ট, আপনারা দেখেন ভাইয়া জুম করে দেখাচ্ছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এইটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এই এই কোটিটির কিন্তু দুইটি সাইজ দেওয়া যাবে, একটা হচ্ছে এল, একটা হচ্ছে ডাবল, একটা এল, একটা হচ্ছে এক্সেল, দুইটা সাইজ দেওয়া যাবে। যারা যাদের বডি থার্টি টু থেকে থার্টি সিক্স পর্যন্ত তারা এটা ইউজ করতে পারবে এলটা, আর থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত যাদের বডি তারা কিন্তু এক্সেলটা ইউজ করতে পারবে। আর এই কোটিটির প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা। এখন আমি আরেকটি দেখাবো টাইগার প্রিন্ট। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক টাইগার প্রিন্ট, সবার কিন্তু টাইগার প্রিন্টটা অনেক পছন্দ। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এইটারও সাইজ দুইটা, এল আর ডাবল এক্সেল। এটাও অনলি তিনশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটি হচ্ছে জিন্স কাপড়ের, জিন্স কাপড়ের এটা ফ্রন্ট সাইড, আর এটি হচ্ছে ব্যাক সাইড, জিন্স কাপড়ের, আর অনেক কমফোর্টেবল। অনলি তিনশো পঞ্চাশ টাকা হলে সুন্দর কোটিটি পেয়ে যাচ্ছেন। এখন আমি আরেকটি কোটি দেখাবো। দেখেন এটা কিন্তু একদম মানে কি বলে গ্রামীণ চেকের মতো, দূর থেকে মনে হয় যে ছোট্ট ছোট গ্রামীণ চেক, চোখ ধরানো যাবে না, সুন্দর একটা প্রিন্টের। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড। এটাও তিনশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে এল, একটা হচ্ছে ডাবল এক্সেল। এখন আমি আরেকটি কোটি দেখাবো, লং, লং একদম নেটের, একদম পুরা লং। আপনারা যদি ইচ্ছা করেন এটা ওপেন করে রাখবেন, আপনারা কিন্তু ওপেন করেও রাখতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, ওপেন করেও পড়তে পারবেন। শুধু কোটিটা আপনারা জাস্ট ইয়া করে রাখ, উপরে ওয়্যার করে রাখতে পারবেন। আবার কারো যদি ইচ্ছা হয় কেউ এটা লাগিয়ে করতে পারবে। একদম পুরাটা কিন্তু নেটের আর হান্ড্রেড পার্সেন্ট কটন। এটার মধ্যে কালার হবে দুইটা, একটা হবে আপনার পিচ কালার, মানে একটা পিঙ্কের সাথে যে একটা কালার ওইটার কম, ওইটা ওই কালারটা। আর এইটার প্রাইস অনলি সাড়ে চারশো টাকা, অনলি ফোর ফিফটি টাকা হলে আপনি সুন্দর কোটিটি পেয়ে যাচ্ছেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।